নমস্কার বন্ধুরা, মৌ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আর জন্মাষ্টমীর দিন আমি যাচ্ছি একটু বাপের বাড়ি, তাই ট্রেনে উঠে পড়েছি ছেলেকে নিয়ে। আর এই ভিডিওটা কবে দেবো আমি জানি না, আগের দিনই গেছি। আর প্ল্যাটফর্মে নেমে মা বললো একটু পুজোর জন্য ফল নিয়ে আসবি, আমি তাই কিছু ফল কেনাকাটা করে নিলাম। বাপের বাড়ি পৌঁছেও গেছি। আর পরের দিন সকালবেলা তালগোলাও হয়ে গেছে, দুটো বড় বড় তালগোলা হয়েছে। তার মধ্যে মানে নারকেল কুড়িয়ে কলা দিয়ে চিনি দিয়ে এই মিশ্রণটি তৈরি করা হচ্ছে তাল দিয়ে। আর তার মধ্যে একটু সুজি দেওয়া হলো, আর তার মধ্যে একটু মৌরি দেওয়া হলো। মৌরি দিলে ভালো লাগে গন্ধটা। আর তার মধ্যে ময়দা দিয়ে দেওয়া হচ্ছে, পরিমাণ মতন ময়দা দিয়ে এটাকে ভালো করে শুকনো শুকনো টাইট করে মাখতে হবে। বেশি পাতলা হয়ে গেলে বড়া ভালো হয় না। আর মার হাতে যন্ত্রণা, মা ভালোভাবে মাখতে পারবে না, তার জন্য আমার ছোট ভাই বউ এটা ভালোভাবে মেখে দিচ্ছে। দেখো এটা ভালোভাবেই মেখে সব কিছু মিশ্রণ দিয়ে এটাকে মাখা হয়েছে। আর যত নারকেলটা বেশি দেবা না তত খেতে স্বাদ হয়। তাই এখানে দুটো বড় বড় নারকেল দেওয়া হয়েছে। আর আমাদের বাড়ি নারকেল গাছ আছে, তাই আমি আসার সময় দুটো নারকেল নিয়ে এসেছিলাম বাড়ির গাছের। এটা পুরো তৈরি হয়ে গেছে মাখা। আর এটা একটু দেখো শুকনো শুকনোই মাখা হয়েছে। আর ওইদিকে ময়দাও মেখে নেওয়া হয়েছিল লুচি বানানোর জন্য। তা গোপালের পুজোর জন্য এই দেখো লুচি বানানো হয়ে মানে লুচি বানাচ্ছে এক ভাই বউ আমার, লুচি বেলে দিচ্ছে, আর আরেকজন বড়টা লুচি ভাজছে। তা ছোটোটা লুচি মানে বানাচ্ছিল, একটু ছোট ছোট করে বেলছিল। ছোট ছোট করে লুচি বেললে না লুচিগুলো ভালো ফোলে না। তা লুচিগুলো একটু বড় বড় করে একটু পাতলা বেললে তবে লুচিটা ভালো ফোলে। দেখো লুচি ভাজা হচ্ছে, লুচিগুলো এমনি ভালোই ফুলেছে। তারপরে ওকে বলাতেও ঠিক করে একটু তারপরে পাতলা পাতলা বড় করে মানে বেলেছে। আর লুচিগুলো করার পর মালপোয়া করে নেওয়া হয়েছে। আর তারপরে তালের বড়া ভাজা হচ্ছে। কিছুটা তালের বড়া মা ভেজে নিয়েছে, আমি কিন্তু কিছুই করিনি, শুধু তাল গোলাতে হেল্প করেছিলাম তাল যখন গোলা হচ্ছিল। আর দুই ভাই বউ আছে যেহেতু, তারা বলল আর কিছু করতে হবে না, আর যেহেতু দুজন আছে আর মা আছে, তিনজনে মিলে ওরা মিলেই করছে। মা অর্ধেক বড়া ভেজেছে, তারপরে বড় ভাই বউ বলছে আমি ভাজি, তারপরে ও বাকি যা ছিল সেই তালের বড়াগুলো ও ভেজে নিয়েছে। দেখো সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যাবেলা মানে ফল প্রসাদ খাওয়া মানে কাটা হয়েছে। আর এদিকে লুচি, মালপোয়া, তালের বড়া, 5 রকম মিষ্টি, সুজি এগুলো সব বাড়িতে বানানো হয়েছে। আর গোপাল, এই যে আমার নন্দু গোপাল, গোপাল যেহেতু বাচ্চা মানুষ তার জন্য chips, Motu Patlu, Lay's, Cadbury, chocolate, lozenges এগুলো তাকে দেওয়া হয়েছে খেতে। যেহেতু গোপাল বাচ্চা তাই বাচ্চাদের মতোই তাকে খেতে দেওয়া হয়, বাচ্চারা যা যা ভালোবাসে। আর এই ড্রেসটাও আমি কিনে নিয়ে এসেছিলাম আসার সময়, তা মা পুজো দিচ্ছে। এইদিকে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ জ্বালানো হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, প্রসাদ গোছানো হচ্ছে পাড়ায় পাশাপাশি দুই একটা বাড়িতে দেওয়ার জন্য। আর এবার আমি প্রসাদ খাবো, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো।